ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে দিনাজপুর তিন আসনে বেগম জিয়াকে প্রার্থী ঘোষণা, স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। দিনাজপুর প্রতিনিধি আহসানুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে বেগম খালেদা জিয়াকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে সমর্থন জানিয়ে দিনাজপুরে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তার শারীরিক সুস্থতা কামনায় দোয়া মাহফিলও করা হয়। বুধবার দিনাজপুর পৌর এলাকার বারোটি ওয়ার্ডের ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাকর্মীদের উপস্থিতিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দিনাজপুর শাখা এই অনুষ্ঠান আয়োজন করে। সভায় বক্তারা বলেন, বেগম জিয়ার নেতৃত্বের প্রতি আস্থা রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়।